ভাবে, এমনকি আপনাকে স্ক্রিনশটও দেখাবো যেখানের মধ্যে স্পষ্ট ভাষায় পরিষ্কারভাবে বলা হয়েছে, জনাব মৌলভী মোহাম্মদ হোসাইন বাটালাবি তিনি লিখেছেন আল ইকতিসাদ ফি মাসাইলিল জিহাদ, এই গ্রন্থটি আপনারা দেখুন। এখানের মধ্যে তিনি গ্রন্থ রচনা করে পরিষ্কার ভাষায় বলেছেন যে জেহাদের বিধান এখন থেকে রহিত হয়ে গেছে, জেহাদের বিধান এখন নেই। এর ফলশ্রুতিতে তিনি ইংরেজদের বিশ্বস্ত ভাড়াটে গোলাম গণ্য হয়। সুতরাং আপনি এই কথাটা পাবেন হিন্দুস্তান কি পাহলি ইসলামী তাহরিক পৃষ্ঠা নাম্বার 212, আহলে হাদিস আর ইংরেজ পৃষ্ঠা নাম্বার 87 নাম্বার মধ্যে। তিনি বড় সুন্দর করে বলেছেন, ওই হোসাইন বাটালবি যিনি দরখাস্ত করেছেন আহলে হাদিস নামটা বরাদ্দ দেওয়ার জন্য, তিনি উল্লেখ করেন ইস গরুহে আহলে হাদিস কে खैर खाह वफादार रिआया ब्रिटिश गवर्नमेंट होने पर एक बड़ी रोशन और कवी दलील है कि ये लोग ब्रिटिश गवर्नमेंट के जीर हिमायत रहने को इस्लामी सल्तनतों के जीर साया रहने से बेहतर समझते हैं। বাংলা তর্জমা হচ্ছে, ওই আহলে হাদিস দল ব্রিটিশ সরকারের কল্যাণ প্রত্যাশী, চুক্তি রক্ষাকারী অনুগত হওয়ার অত্যন্ত উজ্জ্বল ও বলিষ্ঠ প্রমাণ। তারা ব্রিটিশ সরকারের অধীনে থাকা কোন ইসলামী রাষ্ট্রের অধীনে থাকার চেয়ে উত্তম মনে করে থাকে। আল হায়াতি বাদাল মামাত পৃষ্ঠা নাম্বার 93 নাম্বার মধ্যে এসেছে। এরপরে আহলে হাদিস বন্ধুগণ, ইংরেজদের সাথে উনাদের ওয়াফাদারির আরো কিছু নমুনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তরজমানে ওয়াহাবিয়ত, যেটা নবাব সিদ্দিক হাসান খান উনি লিখেছেন, তিনি বলেন, ये आजादगी हमारी मजहब जदीदा से आइन मुराद कानून इंग्लिशिया है। नीज फरमाते हैं फरमा रवा भोपाल को हमेशा आजादगी मजहब में कोशिश सही जो खास मंशा गवर्नमेंट इंडिया का है। আমাদের নতুন মাযহাবের আজাদি, এই ভাই আবারও বলছি, নতুন মাযহাবের আজাদি মানে তাকলিদ না করা, ব্রিটিশ সরকারের আইনের চাহিদা মোতাবেক ই হয়েছে। সুতরাং বোঝা যায় যে আপনাদের এই সমস্ত সৃষ্টি আহলে হাদিসদের, এটা ইংরেজদের ওয়াফাদারির জন্য হয়েছে। বড় আশ্চর্য কথা কি জানেন, এই আহলে হাদিস বন্ধুদের আরো একজন বড় মৌলবী আলতাফ হুসাইন তিনি লিখেন, ইংরেজি গভর্নমেন্ট হিন্দুস্তান মে হাম মুসলমানों के लिए खुदा की रहमत है। যে হিন্দুস্তানে ইংরেজ গভর্নমেন্ট আমরা মুসলমানদের জন্য খোদার রহমত স্বরূপ। আল হায়াতি বাদাল মামাত 93 নম্বর পৃষ্ঠা। আমি আবারও মাযরাত পেশ করছি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। আহলে হাদিসদের প্রোপাগান্ডায় পড়ে সাধারণ যে সমস্ত মুমিন মুসলমানগণ আজকে আহলে হাদিসদেরকে অত্যন্ত ভালোবাসেন, তারা যেন আমার কথা এইটা না মনে করেন যে আমি নির্দিষ্ট দল এবং আপনাদেরকে নিয়ে কটূক্তি বা অত্যুক্তি করছি কিনা। না না প্রিয় ভাই সব, আমি ব্যক্তি, দল ইত্যাদি উদ্দেশ্য নয়, বরং ওদের অভিযোগটা খণ্ডন করতে গিয়ে বললাম যে ইংরেজদের সাথে ওয়াফাদারি এবং আলফাজের এই এই নমুনা ছিল এবং এই এই শব্দগুলো ব্যবহার করে তারা ইংরেজদের ওয়াফাদারির চিন্তা ভাবনা করতেন এবং চেষ্টা করতেন। এছাড়াও আপনারা বিভিন্ন গ্রন্থাদি ইত্যাদি যদি কোনো পড়ে থাকেন তাহলে ওই সমস্ত গ্রন্থগুলোর মধ্যেও পাবেন, যে সমস্ত গ্রন্থগুলোর মধ্যেও দেখা যাবে যে স্পষ্টভাবেই প্রমাণিত হবে যে আহলে হাদিস নামে আসলে এই ইংরেজদের সৃষ্টির আগে ওরকম কোনো দল ছিল না, বরং এখানে কেবলমাত্র শুধুমাত্র হানাফি মাযহাবের আলেমরাই ছিলেন। এবং এটা শুধু আমার কথা নয়, বরং আহলে হাদিসদের একজন মৌলবী যিনার নাম হলো আসলাম জিরাজপুরি, উনি তার রচনা নাওয়াদিরাতের মধ্যে লেখেন, পহলে ইস জামাত নে আপনা কোই খাস নাম নেহি রাখা থা, যেই জামাতটি প্রথমে তাদের নিজেদের কোনো নাম রাখেনি। मौलवी शहीद के बाद जब मुखालिफों ने इनको बदनाम करने के लिए वहाबी कहना शुरू किया, যে যখন মৌলভী শহীদ অর্থাৎ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ মৃত্যুর পর এই নামটিকে বদনাম করার জন্য ওয়াহাবি নামে আখ্যায়িত করা আরম্ভ করলো, তো আপনি আপকু মুহাম্মদি कहने লাগে, তখন তারা নিজেদেরকে মুহাম্মদি বলতে আরম্ভ করলেন। ফির इसको छोड़कर अहले हदीस का लक़ब इख्तियार किया जो आज तक चला आ रहा है। অতঃপর তারা নিজেদেরকে আহলে হাদিস নামে নামকরণ করেন, যেটি এখনো পর্যন্ত চলে আসছে। এবং এটা আমার ব্যক্তিগত কথা নয়, বরং নাওয়াদিরাতের পৃষ্ঠা নাম্বার 342-এ একজন আহলে হাদিস ব্যক্তি যার নাম মৌলভী আসলাম জিরাজপুরি রহিমাহুল্লাহ, তিনি এটা অত্যন্ত পরিষ্কার ভাষা উল্লেখ করছেন। তাহলে আমরা যদি কোনো বলি যে ইংরেজ আমলে সৃষ্ট, এর পূর্বে ছিল না, সুতরাং সেটা আমাদের বিরুদ্ধে অভিযোগ এবং আমরা সেটা প্রপাগান্ডা করি বলে আমাদের বিরুদ্ধে না বলাই সমীচীন হবে বলে আমরা মনে করে থাকি। এরপর আরেকটু লক্ষ্য করুন, প্রসিদ্ধ লামাযহাবি আলেম নবাব সিদ্দিক খান তার রচিত তরজমান ওয়াহাবিয়াত নামক গ্রন্থের মধ্যে লেখেন, খোলাসাই হাল হিন্দুস্তান কে মুসলমানों का ये है, যে হিন্দুস্তানের মুসলমানদের অবস্থা হলো এই कि जब से पहला यहाँ ইসলাম আয়া, যখন থেকে এখানে ইসলাম এসেছে, ইস वक्त से लेकर आज तक ये लोग হানাফি মাযহাব পর কায়েম রহে, ওই দিন থেকে নিয়ে এই পর্যন্ত এই লোকগুলো হানাফি মাযহাবের উপরে প্রতিষ্ঠিত ছিল। और हैं এবং আছে, और इसी मजहब के आलम फाजिल काजी और मुफ्ती हाकिम होते रहे हैं, এবং এই মাযহাবেরই আলিম ফাজিল কাজী মুফতি বিচারক এবং এইসব সুমহান দায়িত্ব ব্যক্তিবর্গ এই মাযহাব থেকে হয়ে আসছে। তরজমান ওয়াহাবিয়াত পৃষ্ঠা নাম্বার হচ্ছে 10।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা আপনাদের সামনে পেশ করলাম, এটা থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে আহলে হাদিস নামে নামকরণটা খুব বেশি দূরের নয়। নবী যুগ, সাহাবী যুগ, তাবে যুগ বা পরবর্তী যুগগুলোতে এটার কোনো ছিল না, বরং পরবর্তী সময়ে এটা সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন।